রাষ্ট্রপতি দ্বারা ভূষিত নির্মল গ্রাম পঞ্চায়েতে পানীয় জল কষ্টে ভুগছেন বেশ কয়েকটি গ্রামের মানুষ। বাড়ি বাড়ি সজলধারা প্রকল্পে ট্যাপকল বসানো থাকলেও পড়ছে না জল। প্রায় দুবছর ধরে পরিশ্রুত পানীয় জল থেকে বঞ্চিত তারকেশ্বরের কেশব চক গ্রাম পঞ্চায়েতের বেশ কয়েকটি গ্রামের কয়েকশো পরিবার।
আমরা এই মুহূর্তে তারকেশ্বর পঞ্চায়েত সমিতির এলাকার কেশবচক গ্রাম পঞ্চায়েতের তুললেন গ্রাম এলাকায় রয়েছি। এখানে সজলধারা প্রকল্পের যে জল, স্বচ্ছ জল বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হয়, সেই প্রকল্পের জন্যে কিন্তু দু হাজার উনিশ সালে সেই প্রকল্পের পাইপ পোতা হয় এবং প্রত্যেক বাড়িতে সজলধারার জন্য পাইপ লাইনের মাধ্যমে জল পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতিও দেওয়া হয় এবং পরবর্তীকালে প্রায় তিন থেকে চার মাস সেই জল কিন্তু পরিশ্রুত জল কিন্তু সেই জল এলাকার মানুষ পেয়েছে। তারপর থেকে সবটাই কিন্তু স্বপ্ন। আজও সেই এলাকায় শুধুমাত্র বাড়ি বাড়ি কল আছে, জল নেই।
গ্রামবাসীদের অভিযোগ, দু হাজার উনিশ সালে পঞ্চায়েতের পক্ষ থেকে আড়াই থেকে তিন হাজার টাকার বিনিময়ে বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হয়েছিল পানীয় জলের পাইপ। প্রথম প্রথম কয়েক মাস জল পেলেও অজানা কারণে বন্ধ হয়ে যায় জলের পরিষেবা। যদিও সেই সময় বিনামূল্যে বাড়ি বাড়ি পানীয় জল পরিষেবা ঘোষণা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী। বাইশ সাল পর্যন্ত কোনো রকমে জলের পরিষেবা পেলেও বেশ কয়েকটি গ্রামে গত দুবছর বন্ধ আছে পানীয় জলের পরিষেবা। স্থানীয় পঞ্চায়েত থেকে মুখ্যমন্ত্রীর দপ্তর পর্যন্ত পানীয় জলের সমস্যার কথা জানিয়েও মেলেনি কোনো ফল। জনপ্রতিনিধিদের কাছ থেকে মিলেছে শুধুই আশ্বাস, দাবি গ্রামবাসীদের।
ধরে জলের সমস্যা হচ্ছে। হ্যাঁ, মুখ্যমন্ত্রী দপ্তরে জানিয়েছিলাম, কোনো রেসপন্স পাইনি। বলছে তো হবে হবে, কোনো তো উচ্চ বাচ্চাই করছে না।
জলটা যাতে তাড়াতাড়ি পাই।
আমরা তাড়াতাড়ি পাই, আমাদের জলের অসুবিধা প্রচুর, কষ্টে ভুগছি না, অনেক দূর থেকে জল আনতে হয়।
জলের
পঞ্চায়েতে জানানো হয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
মানে
ওই হচ্ছে।
বলছে তো হবে হবে, এই জল ট্যাঙ্ক হচ্ছে, জল ট্যাঙ্ক হচ্ছে, আজ পর্যন্ত জলই আসেনি।
হ্যান্ড কলও নেই, কিছুই নেই, অনেক দূর থেকে আমাকে জল আনতে হয়।
কতদিন ধরে
দিদির দপ্তরে বহুবার ফোন করা হয়েছে, বলা হয়েছে হবে, কবে হবে উনিই জানেন।
সুরাহা কিছু মেলে না?
না,
তা কী চাইছেন আপনারা?
জল যাতে পাই এটাই চাইবো, সবাই তাই চাইবে।
মানে
সেখান থেকে বলা হয়েছিল যে হবে, আজ নয় কাল না, আজ দু বছর আমার জলকষ্ট বহু বছর, কিন্তু দিদির ট্যাপ দিয়েছেন, কিন্তু জল নেই।
কবে হবে কোনো ঠিক নেই।
জল তাড়াতাড়ি পাই যেন, এটাই চাইবো, সবাই পাক। নেতারা নেতাদের মতো বলে গেছে হচ্ছে হবে, সে তো আজও বলছে, কাজ কিছুই হয়নি।
আচ্ছা।
অনেক দূর থেকে যেয়ে নিয়ে আসতে হয় প্রত্যেকটা বাড়িতে প্রচুর সমস্যা। জল না পেলে কী সমস্যা হবে আপনি বুঝতেই পারছেন। শুরু থেকে নিয়ে ওটা থেকে নিয়ে শোয়া পর্যন্ত জলেরই দরকার, জলই তো জীবন। পয়সা দিলাম, সব দিলাম, অথচ জলই পেলাম না। নল আছে, জল নেই। হ্যাঁ, নলকূপ বসিয়ে দিয়ে গেছে, এবং তারপরে এক্সট্রা যে খরচাটা ওরা একটা নর্মাল রেট নিয়েছিল, তারপরে যে এক্সট্রা খরচা হয়েছে সেখান থেকে টেনে আমাদের খরচা দিয়ে নিতে হয়েছে সজল ধারা। এখন আমরা চাইছি আমরা যে পঞ্চায়েতকে পয়সা দিয়েছি তার রিসিভ আপনাদের দেখাচ্ছি, বা ওর যে ছ মাস আমাদের পয়সা নিয়েছে রেন্টের বিলও আপনাদের দেখাচ্ছি। তাহলে আমরা ওই পর্যন্ত পেয়েছি। তারপর সরকার ডিক্লারেশন দিয়েছিল কি এটা পিএসসিকে হ্যান্ড ওভার করে দেওয়া হয়েছে, আমরা আর পয়সা নেবো না, বিনা পয়সায় জল পাবেন। তো এখন তো জল তো ছেড়ে দিন, প্রথম কানেকশন পঞ্চায়েত দিয়েছিল, পঞ্চায়েতই টাকাটা নিয়েছে, তার রিসিপ্ট এবং পঞ্চায়েতের স্ট্যাম্প আছে সই প্রধানের। তারপর ওটা সজলধারা প্রকল্প আফটার ছ মাস, শুরু থেকে ছ মাস পরে বসানোর পর থেকে, তখন না শুরুতে পয়সা নিয়েছে, হ্যাঁ।
তো কানেকশন দেওয়ার পর শুরুতে পয়সা নিল,
আর যখন ওই এবং ওই সময় আমরা যে ছ মাস নিয়েছি তার চল্লিশ টাকা করে রেন্টও দিয়েছি, পঞ্চায়েত প্রধানের স্ট্যাম্প বিল আছে।
ছ মাস দিয়েছে,
তারপর সজলধারা ঘোষণা হয়, এই পিএসসিতে চলে যায় ওটা, পিএইচি, হ্যাঁ ওতে চলে যায়।
এই সজল পেয়েছি
তখন থেকে আর জল নেই।
টাকা
আমরা প্রধান উপপ্রধান সবাইয়ের কাছে যে অনুরোধ করেছি, উনি একটা নম্বর দিয়ে দিচ্ছেন সিঙ্গুরের কোনো ইঞ্জিনিয়ারের, সেটাকে সারাদিন আপনারা যে তাহকিকাত করুন, ওই নম্বরটাতে সারাদিন ফোন করবেন, কেউ রিসিভ করে না। পাল্টা যে প্রধানকে বললাম এই তো ব্যাপার, বললো আমি কি করবো বলুন, আমার আন্ডারে তো আর নেই।
আমরা জল পাই না,
বলছে আমরাই জল পাইনি, আমার বাড়িতে গিয়ে চলুন দেখবেন জল পাইনি। এই অভিযোগটা শোনার জন্য তো আপনার কাছে আমি আসিনি, আমার অভিযোগটা আপনার কাছে দেওয়ার জন্য এসেছিলাম। আর আপনি যদি না পাচ্ছেন এক কাজ করুন, আগে ওদের যারা আছে অফিসাররা আছেন তাদের কাছে আমাদের পাঠিয়ে দিন, ফরওয়ার্ড করে দিন, আপনিও চলুন কি প্রবলেম যে বলবেন। সেটাও করছেন না, জলও দিচ্ছেন না, আর পয়সাও নিয়ে নিয়েছেন।
প্রায় দু বছর হয়ে গেল জলের কোনো মানে মানে এক ফোঁটা পর্যন্ত জল আসে না, কোনো মানে চিহ্ন নেই জলের আর দু বছর ধরে। এখানে যাচ্ছে নানান প্রবলেম দেখাচ্ছে, বলছে এই এই এক বছর পর বা এখানে ট্যাঙ্ক হচ্ছে, একটা কোনো কিছু হচ্ছে, ব্যবস্থা হচ্ছে, তারপর জল আসবে বা ছ মাস পর আসবে, এই হচ্ছে।
যখন কানেকশন
হ্যাঁ, যখন দিয়েছিল একটা বছর টানা দিয়েছিল, তাও কি মানে প্রথম ছ মাস কন্টিনিউ দিয়েছে, আর তারপরে ছ মাস পর এই সকালে বন্ধ হয়তো এক ঘন্টায় দিল কি না দিল, রাত্রি সন্ধ্যেবেলাতে হয়তো কোনো কারণে হয়তো এক ঘন্টা কি দেড় ঘন্টা দিল কি দিল, না দিল না দিল, তারপর
চল্লিশ টাকা করে তখন দিতে হতো,
দু বছর জল
থেকে আর বন্ধ, একদম স্টপ করে দিয়েছে। খাবার জল আমরা ওই ঠাকুরবাড়ি কল থেকে নিয়ে আসি,
কেন
পঞ্চায়েতের কল থেকে।
পঞ্চায়েতের কল থেকে।
হ্যাঁ,
হ্যাঁ, যেতে তো হবেই, না যেতে কোথায় পাবো জলটা?
কল
না, সরকারি কল বলতে ওই তো ওই পঞ্চায়েত ওইখানটায় আমাদের ঠাকুরবাড়ির পেছনটাতেই আছে।
পঞ্চায়েতের কল, মানে এইভাবেই চলছে আপনাদের?
হ্যাঁ, এভাবেই চলছে। হ্যাঁ, টাকা তো স্লিপ আমার হাতেই বসানো আছে, দেখুন না কোনো স্লিপ আছে, টাকা পঁচিশশো টাকা দেওয়া হয়েছে।
তাই তো
হ্যাঁ, পঞ্চায়েত নিয়েছিল, তারপর মাসে মাসে নিচ্ছিল
চল্লিশ টাকা,
চল্লিশ টাকা,
চল্লিশ টাকা করে। এটা কেশব গ্রাম পঞ্চায়েত।
কেশবচক গ্রাম পঞ্চায়েত।
আমরা চাইছি কন্টিনিউ জলটা এটা এখন দিক, নাহলে আমাদের অসুবিধা, নাহলে আমাদের টাকাটা ফেরত দিক।
আর নাহলে আমাদের পয়সা ফেরত দিন।
অনেক অনেকবার জানানো
সবাইকে বলেছে,
তারাই তো বলছে সিঙ্গুরে
হয়েছে, অনেকবার জানানো হয়েছে, বাড়ির বাড়ি মহিলারা পর্যন্ত গিয়েছিল, তারা ওই একই কথা, হবে হবে।
অভিযোগ স্বীকার করেন পঞ্চায়েত প্রধান তপতি কুণ্ডু। অতি দ্রুত মানুষকে পরিষেবা দেওয়া হবে বলেই জানান।
এটা বিষয় দেখুন, শুধু তুললেন গ্রাম যেটা বলছে, শুধু তুললেন না, এ জল পাচ্ছে না, ধরুন কেঠেরা, কেশবচক, কুলতেঘড়ি বা তুললেন নসিপুর, অনেকটা অংশই জল পাচ্ছে না। জল না পাওয়ার কারণ আমরা যেটা মনে করি, যেটা যে যতটা ক্যাপাসিটি, আমাদের এখানে দুটো পাম্প আছে, সেখানে যতটা ক্যাপাসিটি তার থেকে হাউস হোল্ডার কিন্তু বেশি, অনেকটাই বেশি, যার ফলে এটাও একটা কারণ জল না পাওয়া। আর একটা হচ্ছে টেকনিক্যাল ফল্ট, সেক্ষেত্রেও অনেক জায়গা উঁচু, যেমন জায়গা অনেকটা উঁচু, সেই জায়গায় কিন্তু জল গিয়ে পৌঁছচ্ছে না উঁচু অংশগুলো। তারপর তো মানুষের অপ মানে অপচয়, এটাও একটা আছে, সেটাও একটা কারণ। অবশ্যই আমরা এই ব্যাপারে পিএইচ দপ্তরে লিখিত অভিযোগ করেছি, আর লিখিতভাবে জানানো হয়েছে। ওখান থেকে যেটা আমাদের আরেকটা থার্ড পাম্প করার জন্য কাজ কাজ অনেকটাই এগিয়ে গেছে, পাম্পটা হয়ে গেছে, মানে বোরিং হয়ে গেছে। এবার ওয়াশ বা তার যে কানেকশানগুলো, যে ইলেকট্রিকের যে কাজটা, এগুলো আমাদের কাজগুলো চলছে, দ্রুততার সাথে করে দেবে জানিয়েছেন, এটা যে দ্রুততার সাথে কাজ আগাচ্ছে, অনেকটাই হয়েছে। ওটা হলে আশা করি জলের সমস্যাটা অনেকটাই মিটে যাবে। এটা দেখুন, ব্যর্থতা বলতে প্রত্যাশা পূরণ একটা আমাদের একটা সমস্যা ছিল, সেই সমস্যাকে কাটিয়ে উঠে এই যে পিএইচই দপ্তরে আমরা বারবার ওখানে পিএইচই দপ্তরকে জানানো হয়েছে বা লিখিত দেওয়া হয়েছে, সেই ক্ষেত্রে দিয়ে ওখান থেকে যে ব্যর্থতা যেটা বলছে, এটা আমাদের একটু সময় লেগে গেছে, ব্যর্থতা না, কাজটা কিন্তু থার্ড পাম্পটা পিএইচই দপ্তরে গিয়ে গিয়ে ওইটা শুরু হয়েছে, একটু সময় সঙ্গে একটা জায়গায় স্যাংশন হয়েছিল, সেই জায়গা থেকে ওখান থেকে উঠে আবার অন্য জায়গায় যাচ্ছে, মানে একটু সময় সাপেক্ষ ব্যাপার, ব্যর্থতা নয়। আমরাও কিন্তু আপ্রাণ চেষ্টা করছি, আশা করছি থার্ড পাম্পটা হয়ে গেলে আমরা জলের সমস্যাটা অনেকটা মিটিয়ে দিতে পারবো। কটাক্ষ করছে দেখুন, এই যে মানে করতে পারছি না যেটা দেখাচ্ছে, ওখানে তো বাধা সৃষ্টি একটা হয়েইছে, সেই জায়গা বাধাটাকে কাটিয়ে উঠতে তো সময় দিতেই হবে। বাধাটাকে কাটিয়ে উঠে আমরা কিন্তু আপ্রাণ চেষ্টা করে পিএইচই দপ্তর কিন্তু আমাদেরকে আশ্বাস দিয়েছে।
পাশাপাশি পঞ্চায়েত সমিতির সহ সভাপতিও গ্রামের মানুষ পানীয় জলের পরিষেবা পাচ্ছে না বলে স্বীকার করে নেন। দ্রুত সমস্যা সমাধান হবে বলে জানান পঞ্চায়েত সমিতির সহ সভাপতি।
দেখুন, সেই সময় একটা নির্দেশ ছিল, শুধু সারা পশ্চিম বাংলায় ছিল যে দু হাজার টাকা করে জমা দিতে হবে, জমা দিলে জলের কানেকশান। তখন পঞ্চায়েত টাকা নিয়েছিল, নিত, এবং তার রসিদ দিয়েছে পঞ্চায়েত। যে টাকাই তখন নিয়ে থাকুক, দু হাজার নেই, বাইশশো নেই, আড়াই হাজার নেই, তারা কিন্তু সেই টাকা জমা দিয়েই তাদের কানেকশান নিয়েছে। কিন্তু পরবর্তী ক্ষেত্রে যখন প্রত্যেকটা বাড়ি কানেকশান দেওয়ার কথা বললো বিনা পয়সায় আধার কার্ডের নিয়ে শুধু, তখন কিন্তু পাঁচটা বাড়িতে কানেকশান ছিল, পঁচানব্বইটা বাড়িতে নতুন করে কানেকশান দিতে হয়েছে। সেই সময় আমাদের থার্ড পাম্পের প্রয়োজন, ফোর্থ পাম্পের প্রয়োজন হয়ে পড়েছে। তারপরেই আমরা থার্ড পাম্পের জন্য অ্যাপ্লাই করেছি এবং থার্ড পাম্প আমাদের কমপ্লিট হয়েছে। আমরা পনেরো থেকে এক মাসের মধ্যে আমাদের নতুন কানেকশান হয়ে গেলেই আমরা মানুষকে জল দিতে পারবো, এটা আমাদের বদ্ধপরিকর। উন্নয়ন পরিকাঠামো সেইভাবেই ছিল তখন। সিস্টেমটা সিস্টেমটা যখনই আমি প্রত্যেকটা বাড়িতে, আমার একশো জন বাড়িতে আমাকে জল পৌঁছানোর কথা, তখনই সিস্টেমের বাইরে তখন চলে গেছে, অলরেডি সিস্টেমের বাইরে চলে গেছে। আমাদের যেটা পরিকল্পনা ছিল প্রথমের দিকে, পিএইচই যেটা পরিকল্পনা নিয়েছিল যে এইভাবে দেয়া হবে, এইখানে এই পাম্পটা তৈরি করলে আমি এই পাঁচশো বাড়ি টাকা দিয়ে প্রত্যেকের বাড়িতে জল নেওয়া সম্ভব নয়। তাই আমার গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের বাড়িতেও জল পৌঁছাবার জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে না, বিনা পয়সায় জল প্রত্যেকটা বাড়িতে পর্যাপ্ত জল বিনা পয়সায় এটা দিতে হবে। না, জল পৌঁছানোর জন্যই পরবর্তী ক্ষেত্রে আমরা থার্ড পাম্প, ফোর্থ পাম্পের ব্যবস্থা করে জল যাতে পৌঁছায় তার ব্যবস্থা আমরা করেছি, আমার সরকার করেছে।
সেখানে গ্রাম জল পাচ্ছে না।
গ্রামবাসীদের অভিযোগ, দু বছর পর অভিযোগটা ঠিক অভিযোগ, কিন্তু দু বছর যেটা বলছে দু বছর না, হ্যাঁ সময় লেগেছে। একটা দপ্তর দেখুন, একটা দপ্তর আর একটা পাম্প করতে গেলে বা দুটো পাম্প করতে গেলে তার যে সময়টা লাগে সেই সময়টা লেগেছে। কেউ যদি বলে দু বছর, আড়াই বছর, তিন বছর, এটা না, হ্যাঁ সময় লেগেছে, একটা সময় লেগেছে। সেই সময়ের মধ্য থেকেই পিএইচই দপ্তর তাদের সেই পাম্প রেডি করেছে। আমরা খুব তাড়াতাড়ি, আমরা এক মাসের মধ্যে আমরা ওই পাম্প চালু করে প্রত্যেকটা বাড়িতে পর্যাপ্ত জল পাবে। যদি না পায় তাহলে আমরা ফোর্থ পাম্পের পরিকল্পনা রেখেছি, সেখানে ফোর্থ পাম্পের মধ্য দিয়েও আমাদের জল পাওয়া দেওয়া হবে।
News Aaj Bangla, Tarakeswar.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two Zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।